আমি আজ কলা গাছ কেটে এই থোরটা বের করে নিয়েছি। এই থোরটা রান্না করে দেখাবো। এখন থোরটা আমি ছাড়িয়ে নিয়েছি। এবার থোরটাকে এখন কেটে নিচ্ছি।
থোড়ের থেকে এই সাদা সরু সুতোর মতো এগুলো বেরিয়ে যাচ্ছে, এগুলোকে কিন্তু বাদ দিয়ে কেটে নিতে হবে। এই দেখুন, প্রত্যেকটিতে এইভাবে আছে। এটা ভালো করে ছাড়িয়ে নিয়ে পরিষ্কার করে আমি কেটে নেব। খুব সরু সরু করে কেটে নিলে ভালো হয়, যতটা সম্ভব ততটা সরু করে কেটে নিতে হবে। এইভাবে করে কেটে নিয়েছি। থোড় রান্না কিন্তু খুবই সোজা, যে কেউ দেখলে থোড়টা কিন্তু রান্না করতে পারবে। আর থোড় কিন্তু রান্না করে খেলে শরীরের পক্ষে কিন্তু খুব উপকার। আর থোড়ের রান্না পেট ঠান্ডা করে। আমি এখন থোড়টা কুচিয়ে নিয়েছি বেশ সরু সরু করে। এবার এগুলোকে ভালো করে ধুয়ে এখন নুন হলুদ মাখিয়ে রেখে দেব। এখন থোড়টা ধুয়ে নিয়েছি, এর মধ্যে লবণ আর হলুদটা দিয়ে মাখিয়ে নিচ্ছি। এবার হলুদটা দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। এখন থোড়টাকে 10 মিনিট লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এখন রান্নাটা করে নেব। এখন গরম কড়ার মধ্যে সরষের তেলটা দিয়ে দিচ্ছি। এই রেসিপি গরম তেলের মধ্যে একটি তেজপাতা হাফ হাফ করে দিয়ে দিচ্ছি, একটি শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, অল্প করে কালো জিরে আর মৌরি দিয়ে দিচ্ছি। এই রেসিপির জন্য আমি আলু আর বেগুন নিয়েছি। এখন আলু বেগুনগুলো ওর সঙ্গে দিয়ে ভেজে নেব। এখন ফোড়নটা ভাজা হয়ে গেছে, আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু আর বেগুন একসঙ্গে একটু ভালো করে কষে নেব। এই রান্নাটা খুব সহজ, একসঙ্গে সব কিছু দিয়ে রান্না করা যায়। এখন আলু বেগুনের সাথে সাথে এখন লবণ আর হলুদটাও দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি আর হাফ চামচ হলুদ গুঁড়ো।
এখন আলু বেগুনটা একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে ঝালের জন্য কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি আর স্বাদের জন্য জিরে বাটা দিয়ে দিচ্ছি। এই দুটো উপকরণ দিয়ে একটু ভালো করে কষে নেব। একটু কষে নিয়েছি। এবার নুন হলুদ মাখানো থোরটা দিয়ে দিচ্ছি। নুন হলুদ মাখিয়ে থোরটা রেখেছিলাম, থোর থেকে একটু জল বেরিয়েছে আর থোরটা অনেকটা নরম হয়ে গেছে। এখন থোরটা এর সঙ্গে দিয়ে একটু ভালো করে কষে নেব। এর মধ্যে আমি আলাদা করে জল দেবো না, এই থোড়ের যে জলটা বেরাবে সেই থোড়ের জলটা দিয়ে রান্নাটা হয়ে যাবে। এবার এর মধ্যে ঢাকাটা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিয়ে আমি থোরটাকে রান্না করে নেব। এখন আলুটাও সিদ্ধ হয়ে গেছে আর থোরটাও সিদ্ধ হয়ে গেছে। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে আমি এবার নামিয়ে নেব। পুরোপুরি আমার থোরটা রান্না হয়ে গেছে। হালকা আছে থোরটা এইভাবে রান্না করলে জল দেওয়ার দরকার নেই। থোরটা কেমন হয়েছে একটু খেয়ে দেখি। থোরটা এত ভালো লাগছে, থোরটা খুব সুন্দর সিদ্ধ হয়েছে আর আলুগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। স্বাদটাও কিন্তু খুব ভালো লাগছে। গরম ভাতের সঙ্গে আর কিছু লাগবে না, এটা দিয়েই কিন্তু চলে যাবে। নিরামিষ থোড়ের রান্না এইভাবে বানাবেন, খুব ভালো লাগবে।